আমি বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা

দেবো না এটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে খাবি এই দেখ এত বড় তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় খুশি করে দেখি মুখটা দেখি তুই তো কেন খুশিতে কাপড় ভার জন্য এই দেখো হাতে কেড়ে নিয়ে গেল আমাকে দে দুটো খাই ও বাবা আবুকের সঙ্গে জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না

yeah হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না ওই দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই

কলার হার ওই দেখি মুখখানা তোর খুশি উ বাবা তুই কি উ কি দারুণ দারুন জিনিস পাওয়া যায় এই ছাড়া এ দিও নিও না এখন থেকে স্বপ্ন না আবার তো তিতি নিয়ে নিচ্ছে রে ওখান থেকে দিলো লিপস্টিক চকলেট নেই কলা আছে খাবি এই নে না এই কলা দেখা কি মা ফেলে দিয়েছে রে নে কলা দেখা খাবি না itu तो आजकल टिफिन बॉक्स से कड़ी केक खाओ। एक तो केक দাও দাও এখনি দাও এখনি দাও ও বাবা পপিতে দেবতার বন্ধু এই যে আমি তোর জন্য কি এনেছি মুখে কি ওরে বাবা মুখে চকলেট হাতে চকলেট কে খাবে তুই কথা বলতে পারছ না দেখো দেখো কথা বল কথা বল কথা বল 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 ই বাবা এই নাও তোমার চকলেট তুই খুশি ইয়া ইয়া ইয়া

কি হলো এটা পাপড় ভাজা সব পাপড় ভাজা হয়ে গেল নন্দু আমি তোমার জন্য এই দেখো পাপড় ভাজা এনেছি

বর ཆ ব��цག ববྴরར ན বྴব মুড়ি দাঁত དསར གསར! বྴ�URE� মুড়ি দাঁত skin এই body মুড়ি body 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 না। body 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 না

সোজা শো বাথরুমে চলে যাবে চান করবে টান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে গরিতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে বসবো নন্দু কি করছিস আমি যেটা বলেছি সেটা রাখো রেটা এই দেখ ওই জন্য আমি তো প্রিয় বিরিয়ানি এনেছি দেখ দেখ কেমন না ও দেখো কেমন লাগলো ওকে ওকে আবার এনে দেবো

ও ঠিক আছে আমি যে কী ভয় পেয়েছি নুনি দুডেলে ভুল কাকে দেবো তাকে দেবো দুই একটা একটা খুশি ওরে বাবা দেখো কে রে নিয়ে নিলো দেখো খুশি লরে কি খুশি দেখ আমি কি মাদি কি মজা ধান মেলাই যাবি বাবা সবার সঙ্গে মেলায় ক্যান্ডি খাবি দাঁড়া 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 খেলনা করতে হয়ে গেছে বাড়ি চলো কাটা তুমি কি করছো কি ও সাম্য খেলা করছো কই দেখি তাকাও তাকাও

আমরা দিনে ছাতা এনেছি ও বাইরে বৃষ্টি এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতা দিতে না পারি তো কেসে সাজাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর আ দিবি

এ বাবা এত বড় বড় তোকে কি করবে গিলে খেলে তাই তাই মজা করার জায়গা বাবা কি করছো খুব সুন্দর লাগছে বাবা চুল বাঁধো বুঝি তুমি আসরাচ্ছ করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরে বাবা বাবা ওরে বাবা

উফ হেভি লাগলো হেভবি বন্ধু কি মাথায় নিয়ে চলেছিস আবার চেয়ার ই টুকি টুকি টিউ কু এনে নিই এখানে একটু দেখা কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফালতু কাজ ফালতু কাজ ও বৃষ্টি মাথা ছাতা বেশ ভালো ভালো ভালো